ক্যামেরার সামনে স্ট্রিক্ট হয়ে গেলাম আমার। একটু হচ্ছে মাধুর্য নিয়ে আসে, হ্যাঁ গান শুনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভয় পাবেন না, অন্য কারো আইডিতে আসেননি, আমার আইডিতেই আসছেন।
হ্যাঁ এইবার তো এখানে
সো <laughs> কেমন আছেন আপনারা?
হ্যাঁ আসো। এমনি শট নিতে পারতেছি না। হ্যাঁ
তো কেমন লাগছে আমাকে নিউ লুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো করে, হ্যাঁ নাচো, আমার মতো করতে হবে।
হাই পিছি, হাই,
ফুল দিব।
তুমি আমাকে ফুল দিবা? দাও।
তাহলে
তুমি আমাকে মাথায় ফুল দিবা?
হ্যাঁ নাও নাও নাও, ওকে ওকে।
সো সুইট।
একটু চোখ নিচে না রাখো। হ্যাঁ
তোমার ফুল কোথায়?
এই যে আমার ফুল, মাথায় কতগুলো ফুল দিয়ে আজকে সেজেছি।
কিন্তু আমি তো এতগুলো ফুল দিয়ে তো তোমার মাথায় লাগেনি।
এতগুলো ফুল আমার মাথায় লাগেনি
এই যে ওই মাথায়, এই মাথায়।
আসলেও তো, এটাও তো কথা। আমাকে এখন ফুল দিবে কে?
দুজন।
দুইজন।
আমার বাসায় ফুল আছে।
আমার বাসায় ফুল আছে, তাহলে একটা কাজ করব, আমরা দুইজন অনেকগুলো ফুল নিয়ে দেন হচ্ছে মাথায় মানে একদম সুন্দরভাবে ফুল দিব, তাহলে আরো বেশি ভালো লাগবে, রাইট?
হ্যাঁ, তোমার মাথায় কে ফুল বানাইছে কালার দিয়ে?
ওকে। এটা হচ্ছে আমাকে বউ সাজিয়েছে।
ও, আমি কালকে তোমাকে মাথায় সব ফ্লাওয়ার দিব আর তুমি নিজে মাথা দিবা আর আমি দিব purple colour flower.
Okay baby,
আমরা বাসায় ওইখানে ফ্লাওয়ার আছে, দেখবে?
আমারও ফ্লাওয়ার আছে,
কোন ছোট ছোট নাকি বড় বড়?
গোলাপ ফুল, তারপর হচ্ছে তোমার,
জানো আমার সাথে ছাদে পাতা আছে আর একটা ফুল আছে, দেখছো?
ও তাহলে তো আমার ফ্লাওয়ার অনেক বেশি ভালো লাগে।
আমার তোমার এই যে এগুলো হচ্ছে খসা, এইগুলোকে তুলে তুলে তারপর তোমার মাথায় ঢেলে দেবো এতগুলো।
আমারও। হুম মাথায় দিলে ভালো লাগবে।
হ্যাঁ, মাথায় দিলে সুন্দর লাগে।
তো এই যে এটা হচ্ছে ব্রাইডাল লুকটা আমি যেখান থেকে নিলাম, অবশ্যই সেটা মেনশন করব, বাট তার আগে জানাতে হবে আমাকে কেমন লাগছে নিউ লুকে। সব থেকে বড় কথা হচ্ছে যে এটা আমার ফার্স্ট ব্রাইডাল, ভালো না হয়ে যাবে কই। আর সাজটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, একদম বউ সেজেই ফেললাম আপনাদের জন্য। মানে আপনাদের জন্য বলতে আপনারা শুধু বলেন না যে ব্রাইডাল কবে নিব, নিয়ে নিলাম।
আমার এত বেশি ঠান্ডা লাগছে কক্সবাজার থেকে এসে কালকে
মাথায় মাথায় দিলে তো কেমন হবে, ভালো হবে নাকি?
এয়ারের। হ্যাঁ সুন্দর লাগবে।
কিন্তু এগুলো কে সাজাই দিছে? হাতে হাতে ফ্লাওয়ার দিয়ে কেন?
তুমি বইয়ের স্বাদ নষ্ট করে না আম্মা।
কালকে এয়ারের টিকিট পাইনি, সো স্লিপারে ঠেলে ঠেলে আসতে হয়েছে। এই যে আমাদের কিউট একটা বাবু, কিউটি, ও বলতেছে ও আমাকে ফ্লাওয়ার মাথায় দিবে।
হ্যালো, হাই।
হাই।
আজকে রিমুকে আসলে অসাধারণ সুন্দর লাগছে, একদম স্যাটেল একটা লুক দিয়েছি ওকে। উড়াধুরা আরো রেড ব্রাইডাল করব, তো ভাবলাম জামদানি যেহেতু খুব চলছে, সো একটা খুব মানে সাধারণ একদম ভাজা মাছ উল্টায় খেতে পারে না এমন একটা বউ করেছি। ইনশাল্লাহ চোখ রাখেন আমাদের পেজে, ইনশাল্লাহ সুন্দর সুন্দর রিমুকে সাজিয়ে আপনাদেরকে দেখাবো।
আজকে আমরা বাবা রান্না দেবো।
আচ্ছা একটু লাইট নিচ্ছ না কেন? হচ্ছে না লাইট?
হ্যাঁ লাইট হচ্ছে, বাট এই যে এবার ঠিক আছে,
আচ্ছা একটু দাঁড়াও। হুম
এবার ঠিক আছে।
তোমার খোপাটা দেখাও সবাইকে।
হ্যাঁ আমার খোপাটার ভিতরে
এই
হ্যাঁ সুন্দর মানাচ্ছে।
ফ্লাওয়ার, আও পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
হ্যাঁ কোমল না, এত সুন্দর
একটু লাইট দিই।
লাইট লাগবে না, ওয়েট
কোমল থাকলে হ্যাঁ সুন্দর সুন্দর হচ্ছে।
একটু ওয়েট, ই চার্জ চলে গেছে বুঝছো, চার্জ নেই।
ছেড়ে দিও না এক্সপ্রেশন, এদিক ওদিক তাকায় না।